ঘুম থেকে উঠো না এখনো সেজান, ঘুম থেকে উঠো না ভাইয়া, উঠো। উঠবে না, আপনি কোলে নিব তোমাকে। উঠো উঠো উঠো, এইভাবে ধরে রাখলে হবে? উঠো, ঘুম থেকে উঠো, উঠো। উঠবা না, উঠবা না, তোমার ভিডিও নিচ্ছি। উঠবা না ভাইয়া, উঠবা না, উঠো। আপনি নিব তোমাকে, কোলে নিব, উঠো না। আপনি কালকে চলে যাবো তো, তোমাকে কোলে নিব না? উঠো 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 না, আরে ঘুম থেকে উঠো না, উঠো উঠো, তুমি না ভালো, উঠো। উঠবে না? আপনি জ্বালাচ্ছি, আপনি তোমাকে জ্বালাচ্ছি। উঠো উঠো, নাচ করতে হবে, উঠতেই হবে, উঠতেই হবে, উঠো। উঠবে না? আচ্ছা ঠিক আছে, উঠো না, তুমি ঘুমাও, থাক ঘুমাও, তুমি উঠো না। আপনি রাগ করছি না, আপনি রাগ করছি না, উঠবা না? ঘুমাও, থাক, তুমি ঘুমাও। সেজানের জন্য সবাই দোয়া করবেন। সেজান ঘুমাচ্ছে এখন, পরে উঠলে পরে ওর ভিডিও করে দিব নি। থাক ঘুমাও সেজান, ঘুমাও, সবাই ঘুমান।